আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দারা ভালো করে শুনে নাও, শুনে নাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে তৈয়ার করেছি কেবলমাত্র একমাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করার জন্য। আমি অন্য কোনো কারণে তোমাদেরকে সৃষ্টি করি নাই। আল্লাহ বলেন, মানুষ আর জিন জাতিকে তৈয়ার করার পেছনে একমাত্র কারণ হলো আমি আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করা। যদি আমি আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করার প্রয়োজন না হতো, তাহলে আমি জিন জাতি আর মানুষ জাতি কখনো তৈয়ার করতাম না। এ বন্ধু মুসলমান, আল্লাহ পাক আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইছে একমাত্র তার ইবাদতের জন্য। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বান্দারা শোনো, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু। আমার বান্দারা, তোমরা কেবলমাত্র একমাত্র শুধুমাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করবা। আমি আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করবা না, অন্য কারো দাসত্ব, অন্য কারো গোলামি তোমরা করবা না। কেননা দাসত্ব করার একমাত্র অধিকার আমি তোমাদেরকে দিয়েছি আমি আল্লাহর জন্য। ইবাদত করতে হবে একমাত্র আমি আল্লাহ তাআলার। যেই কপালটা আমি আল্লাহ তাআলা তোমাদেরকে তৈয়ার করে দিলাম, এই কপাল দিয়া একমাত্র আমি আল্লাহ তাআলাকে সিজদা করবা, এছাড়া অন্য কাউকে তোমরা কপাল দিয়া সিজদা করবা না। বিশেষ করে চক্ষু দিয়া যেই বস্তু দেখা যায়, ওই বস্তুকে ওই বস্তুর কাছে কপাল লাগায় সিজদা করা, এটা হলো জঘন্যতম শিরিক। একবার জোরে বলুন নাউজুবিল্লাহ। ইবাদত করতে হবে একমাত্র আল্লাহ তাআলার। প্রশ্ন আসতে পারে, ইবাদত কাকে বলে? নামাজ পড়লাম ইবাদত, রোজা করলাম ইবাদত, শুধু তাই নয় হজ করলাম ইবাদত, যাকাত দিলাম ইবাদত, জিকির আজকার করলাম ইবাদত। না না না, কেবলমাত্র এক কেন্দ্রিক নামাজ, রোজা, হজ, যাকাত, দান, খয়রাত এইগুলিকে ইবাদত বলা হয় না। তাহলে ইবাদত কাকে বলে? যেই সংক্ষিপ্ত ভাবে আমি যদি ইবাদতের সংজ্ঞা বলতে যাই তাহলে বলতে হবে, এই দুনিয়ার জমিনে কোন বান্দার করা যে কোনো কাজ, যে কোনো কথাবার্তা, যেই সমস্ত কাজ আর যেই সমস্ত কথায় আমার আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন হয়, ওই কাজ এবং কথাকেই বলা হয় ইবাদত। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের দ্বিতীয় অংশে গিয়া ডাকদা বলেন, ওয়া আতিউর রাসূল, তোমরা আমার নবীর অনুসরণ করবে, আমার নবীর ইত্তেবা করবে। আল্লাহর আনুগত্য করা যেমন ফরজ, নবীর আনুগত্য করাটাও তেমন ফরজ। নবীর আনুগত্য কেমন ভাবে করবেন? আমার নবীর সমস্ত আদেশ নির্দেশগুলি মেনে চলা, নবীর বলে যাওয়া নিষেধাজ্ঞা কাজগুলি থেকে বিরত থাকা, এর নাম হলো নবীর প্রতি আনুগত্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, আমার নবীর আনুগত্য ছাড়া কখনোই আমি আল্লাহর সন্তুষ্ট অর্জন তোমরা করতে পারবা না। আল্লাহ রাব্বুল আলামিন এ সম্পর্কে বলতে যাইয়া কোরআনের আরেকটি আয়াতে গিয়ে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার হাবিব, আপনার উম্মত বেটা বেটিকে আপনি জানায়া দেন, আমি আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য যদি তারা অর্জন করতে চায়, আমি আল্লাহর মোহাব্বত, আমি আল্লাহর ভালোবাসা যদি তারা অর্জন করতে চায়, তাহলে নবী গো, তারা যেন আপনার ইত্তেবা করে, আপনাকে যেন ভালোবাসে, আপনাকে যেন মহাব্বত করে, আপনার যেন অনুসরণ অনুকরণ করে। নবী গো, আপনাকে মহাব্বতের মাধ্যম দিয়া আমি আল্লাহর নৈকট্য তারা অর্জন করতে পারবে। তবে বন্ধুরে, তাদেরকে জানা দেন, আপনার ইত্তেবা ছাড়া আমি আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য অর্জন করা সম্ভব নয়। বন্ধুরে আমার, আল্লাহ বলেন, বন্ধু, শুধু তাই নয়, যারা প্রকৃতপক্ষে আপনাকে ভালোবাসতে পারবে, আপনার অনুসরণ অনুকরণ করতে পারবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার মহাব্বতের খাতিরে ওদের জীবনের তামাম গুনাহ খাতাগুলি আমি আল্লাহ তাআলা মাফ করে দেব।
শুধু তাই নয়, নবীর প্রতি মহাব্বতের কথা কেবলমাত্র আল্লাহ বলেন নাই, নবীজি নিজ পাক জবানে বর্ণনা করেছেন। وعن أنس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব, আমার আপনার জানের নবী হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসের মধ্যে নবী আমার ফরমান, লা ইউমিনু, লা ইউমিনু, এ আমার উম্মত বেটা বেটিরা, ততক্ষণ পর্যন্ত তোমরা পূর্ণ মুমিন হতে পারবা না, হাত্তা আকুনা, যতক্ষণ না আমি হব, আহাব্বা ইলাইহি, সব চাইতে প্রিয়তম, মিওয়ালিদিহি, এমনকি তোমার সন্তান সন্ততির চাইতে, তোমার পিতামাতার চাইতে, ওয়া ওয়ালাদিহি, তোমার সন্তান সন্ততির চাইতে, ওয়ান নাসি আজমাইন, এমনকি দুনিয়ার সমস্ত ব্যক্তির চাইতে আমি আল্লাহ রাব্বুল আলামিনের, আমি আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহকে যতক্ষণ পর্যন্ত বেশি মহাব্বত করতে না পারবা, ততক্ষণ পর্যন্ত তোমরা পূর্ণ মুমিন হতে পারবা না। এই আয়াতের দ্বিতীয় অংশে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর তোমরা আমার বন্ধু মুহাম্মদের ইত্তেবা করবা। এই কথা বলতে বলতে আল্লাহ পাক আয়াতের তৃতীয় অংশে গিয়ে বলেন, এই ইমানদারেরা ভালো করে শুনে নাও, আমার ইত্তেবা করার পর, আমার বন্ধুর ইত্তেবা করার পর, এরপর পরে ওয়া উলিল আমরি মিনকুম, তোমাদের মধ্যে যারা আমির হবে, ওই আমিরের নির্দেশ মানা, আমিরকে অনুসরণ করা, আমিরের মহাব্বত করা, এটাও তোমাদের জন্য একটা ফরজ। আমাদের জানার বিষয় হলো আমির কারা? আমিরের ব্যাখ্যা করতে যাইয়া মুফাসসিরগণ দুই রকমের ব্যাখ্যা করেছেন। বিশেষ করে মুফাসসিরগণদের মধ্যে কিছু মুফাসসির এক নম্বর ব্যাখ্যা করেছেন, আমির মানে হলো নেতা।
কেমন নেতা? পরিবারের সদস্যদের মধ্যে, পরিবারের মধ্যে একজন নেতা থাকে, একজন কর্তা থাকে, সমস্ত বাড়ির মানুষেরা তার আপনার কিনা তার কমন মেনে চলে। নেতা মানে হলো নিজের পারিবারিক একজন নেতা। সমাজের মধ্যে একজন নেতা থাকে, সমস্ত সমাজের মানুষ তাকেই কমন মেনে চলে, এটা হলো সমাজের একজন নেতা। থানার মধ্যে একজন নেতা, যাকে আমরা পরিস্থিতির কারণে বর্তমান এমপি হিসেবে জানি, এই এমপি হলো থানা পর্যায়ের নেতা। এভাবে প্রত্যেকটা দেশের জন্য এক একজন রাষ্ট্র নেতা নিযুক্ত আছে, এরা হলো রাষ্ট্র নেতা। আল্লাহ রাব্বুল আলামিন আমির শব্দটি ব্যবহার করলেন। এই আমিরের এক নম্বর ব্যাখ্যা হলো নেতা, এক কথায় নেতা, সে যে কোনো পদের নেতা হতে পারে। এই নেতার অর্ডার মেনে চলা আমার আপনার জন্য ফরজ। জোরে বলুন সুবহানাল্লাহ। নেতার আদেশ মানে কি? ফরজ। নেতা যদি কয় চুরি করা লাগবে, তা করা যাবে? নেতার আদেশ মানা ফরজ, এটা ঠিক আছে, কিন্তু নেতাকে সেই আদেশটা করতে হবে কোরআন এবং হাদিস ভিত্তিক, যেটা শরীয়তের আইনে টিকে। আর শরীয়তের আইনে যে অর্ডারটা টিকে না, এরকম কোন অর্ডার যদি নেতা করে, তাহলে ওই নেতাকে বাদ দিয়ে নতুন নেতা তৈরি করা ফরজ। কথা কি বুঝাইতে পারলাম? ভাই বন্ধু মুসলমান আমার, এটা গেল আমিরের এক নম্বর ব্যাখ্যা। আমিরের দুই নম্বর ব্যাখ্যা হলো রসুলের আপন চাচাতো ভাই রাইসুল মুফাসসিরিন, যাকে উপাধি দেওয়া হয় সমস্ত মুফাসসিরদের সর্দার, রাইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার বিখ্যাত তাফসীর গ্রন্থটা এমন একটা তাফসীর, এই জগতের মধ্যে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর করা তাফসীরের পরে আর কোন তাফসীর চলে না। অর্থাৎ যত মুফাসসিরগণ আছে সমস্ত মুফাসসিরের মত যদি একরকম হয়, আর আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মত যদি আরেক রকম হয়, সমস্ত মুফাসসিরদের মতামত বাদ দিয়া আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতটাকেই উলামায়ে দ্বীন গ্রহণ করে নেয়। ভাই বন্ধু মুসলমানের আমার, এই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ফরমান আমিরের ব্যাখ্যা করতে যাইয়া তিনি বলেন, রাউফুল ফুকাহা ওয়া আমাল উলামা, তারা হলো ফুকাহা ইকরাম আর তারা হলো উলামা ইকরাম। ফুকাহায়ের তবকা হলো 7টি আর উলামায়ের তবকা হলো 2টি। একটা হলো ইলমুন নিসান, যেটা হলো জবানের এলেম। যারা জবান দিয়া এলেম অর্জন করে, বই পুস্তক কিতাবপত্র কোরআন হাদিস ইজমা কিয়াস পড়ে মুখস্থ করে যেই জ্ঞান অর্জন করে, এই জ্ঞানটাকে বলা হয় ইলমুন নিসান। আর একটা হলো ইলমুল কলব। এই জ্ঞানটা অর্জন করার জন্য কোনো কোরআন পড়ার প্রয়োজন হয় না, হাদিস পড়ার প্রয়োজন হয় না, ইজমা পড়ার প্রয়োজন হয় না, কিয়াস পড়ার প্রয়োজন হয় না, তাফসীর পড়ার প্রয়োজন হয় না, আপনার কিনা গ্রামার পড়ার প্রয়োজন হয় না, লুগাত বালাগাত ফাসাহাত কোনো কিছুই পড়ার প্রয়োজন হয় না। আমার আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের মাধ্যমে, বিশেষ করে নফল ইবাদতের মাধ্যমে দুনিয়ার সমস্ত মানুষকে ফাঁকি দিয়া রাত্রের অন্ধকারে ঘরের দরজা বন্ধ করে দিয়া ওই অন্ধকার ঘরের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের মাধ্যমে দুনিয়ার যেই সমস্ত ব্যক্তিরা আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে আলাদা একটা পাওয়ার, আলাদা একটা জ্ঞান অর্জন করতে পারে, ওই জ্ঞানটা দুনিয়ার কোনো ওস্তাদ দিতে পারে না। সরাসরি আমার আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় বান্দাদেরকে এমন একটা জ্ঞান দান করে দেয়, যেই জ্ঞানটার নাম হলো ইলমুল কলব। আর এই জ্ঞান দুনিয়ার মধ্যে যারা অর্জন করতে পারে তাদের ক্ষমতা এত হয়ে যায়, এত হয়ে যায়, এই দুনিয়ার যে কোনো জায়গায় বসে পৃথিবীর সমস্ত কিছু হাতের তালুর মতো তামাম পৃথিবীটা ইচ্ছা করলে দেখতে পায়। এদেরকে বলা হয় আল্লাহর ওলি। আর আল্লাহর ওলিদের সম্পর্কে বলতে যাইয়া আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমার বন্ধু, যারা আমার ওলি বান্দা, ওদের দুনিয়ায় কোনো চিন্তা নাই, আখিরাতেও কোনো টেনশন নাই। দুনিয়ায়ও তাদের কোনো চিন্তা নাই, আখিরাতেও কোনো টেনশন নাই, ওদের কোনো ভয় নাই। কেননা আমি আল্লাহ যাদেরকে বন্ধু বানায়া নিয়েছি, ওদের জন্য ভয় কি জিনিস, এই জিনিসটা আমি আল্লাহ তাআলা উঠায়া নিয়েছি।
তাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন আলাদা একটা পাওয়ার দিয়েছি, যেই পাওয়ারের বলে তারা দুনিয়ার সাধারণ মানুষদেরকে জান্নাতের পথ দেখাবে, জান্নাতের দিশা দেখাবে। যেমনি ভাবে কাজ করলে আমার আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতের তাবেদার হওয়া যায়, জান্নাতের মালিক হওয়া যায়, ওইভাবে কাজ করা তারা সাধারণ মানুষদেরকে শিখায়া দিবে। আর তাদের শেখানো পথে চলে সমস্ত ব্যক্তিগণ দুনিয়ার সমস্ত ফিতনা থেকে দূরে থেকে জান্নাতে যাওয়ার পথ খুঁজে পাবে। আর জান্নাতে যাওয়ার জন্য যেই সমস্ত কর্ম করা প্রয়োজন, ওই সমস্ত কর্ম তারা করে আল্লাহর জান্নাতের মালিক হয়ে যাবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।